প্রাণ জুড়িয়ে আমার
পাখার
পৃথিবীতে কে কার আপন
আমার তুই টেনশন মুক্ত। তা আব্বুরে কিছু টাকা দিছিল, সেই টাকা মানি ব্যাগে করে দিয়েছ যে কষ্ট আমায়, সে ব্যথা।
Viewers, welcome to Jakir Forhad blog channel. Viewers, আমি এখন অবস্থান করছি যশোর সুজলপুরের আকবর সাহেবের বাড়িতে।
ছেলে ঘুমোচ্ছে,
আজকে আমি আপনাদের সাথে পরিচয় করে দিব আকবর সাহেবের বড় ছেলের সাথে, তার সাক্ষাৎকার নিব।
ছেলেটারও দরকার ছিল।
আমি কথা না বাড়িয়ে সরাসরি ব্লগে চলে যাচ্ছি। ভিউয়ার্স, আমার সাথে থাকুন।
আমার পাশে।
ভিউয়ার্স, আমি এখন যশোর সুজলপুরে আকবর সাহেবের বাড়িতে আছি এবং আমার সম্মুখে যিনি বসে আছেন তাকে আপনারা আমার আগের ভিডিওতেও দেখছেন, তিনি হচ্ছেন আকবর সাহেবের বড় ছেলে। আর ওনার সাথে হচ্ছে ওনার ছেলে না মেয়েটা, মেয়ে, আকবর সাহেবের নাতনি।
মেয়ে ছেলেও আগে যেটা করেছে।
তো আমি সরাসরি ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি তো একটা ভিডিও অলরেডি করে নিয়ে গেছিলাম, সেটা দর্শকরা অনেক দেখছে এবং অনেক রেসপন্স করছে এবং সবাই আপনাদের সম্বন্ধে আরো জানতে চায়,
জি। যারা আমাদের ভিডিওটা দেখেছেন, আমাদের সাথে আছেন, আমাদের কথা ভাবেন, অনেকে শুনেছি jakir forhad ভাই বলছে যে অনেকে আমার মার পাশে দাঁড়াইতে চাইছেন।
সাহায্য করতে চাইছে। হ্যাঁ, নাম্বার চাইছে আমার কাছে, কিন্তু আমি তো তাৎক্ষণিকভাবে ওই ভিডিওতে দিনে বিদে আমি নিজ থেকে শেয়ার করতে পারি না, এটা আমার একটু ভুল হয়ে গেছে, আপনারাও সেভাবে খেয়াল করেননি।
তা জি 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 আমরা জি জি তা
তো যেটা এবার করে দিলাম, ইনশাল্লাহ আর সমস্যা হবে না। আর বলেন বলেন আপনি।
যারা আমার মার পাশে দাঁড়াইতে চাইছেন তাদের জন্য আমি নাম্বার jakir forhad ভাই বলছিল, মার পাশে থেকেই বলছি আমি, সবাই ওটা দিলে মার আমরা একটু ভালোভাবে ট্রিটমেন্ট করাইতে পারবো।
হুম হুম
আমরা রঙের কাজ করে আমরা দুই ভাই বর্তমান বাজার পরিবেশ যে পরিস্থিতি আমরা চলতে পারতেছি না, আমাদের হাতের পরিবেশ খুবই খারাপ।
হুম হুম নাম্বারটা আপনি আবার বলুন, এই ভিডিওতে বলুন, সমস্যা নেই, একই নাম্বার বলুন, সমস্যা নেই, নাম্বারটা বলুন আবার, সমস্যা নেই, যে নাম্বারে আপনার।
আর আমার আমার বাবা সবসময় বলতো যে তোমরা দুইটা ছেলে আছো আমার, তোমরা দুইজন যে কোনো কর্ম করে খাতি পারবা।
হুম হুম হুম
তা আমরা সত্যি আমরা কর্ম করে খাতি পারবো। আমার বোন আর ছোটমা তারা তো কিছু করে খাতি পারবে না, যার কারণে তাদের বিষয়ে আমরা কোনো মানে কষ্ট পাওয়ার মতন তাদের বিষয়ে আমরা কোনো কথা বলছি না। তাদের সাথে আমাদের মন মালিন্য রয়েছে, তারা যদি যখন এখানে আসবে তখনই তাদের আমরা এখানে স্থান দিব। আজীবন তাদের জন্য আমাদের দুয়ার খোলা রয়েছে, যাতে আমার বাপের আত্মাটা একটু শান্তি পায়। আমার বাপ চাইতো যে আমরা মিলেমিশে থাকি, কিন্তু তারা কি চাই সেটা আমরা জানি না। কিন্তু আমরা এখনো আমার বাপের মতনই আমাদের মনের পরিবেশ যে আমরা সবসময় মিলেমিশে থাকতে চাই। তা আপনারা জি, আমরা চাই মিলে থাকতে, এখন তারা থাকবে কি থাকবে না সেটা তাদের বিষয়।
সেরকম থাকলে তো আকবর সাহেবের আত্মশান্তি পাবে।
এখন অনেকে আমাকে, আমি একটা ফেসবুক আইডি চালাই কামরুল ইসলাম আকবর, তা অনেকে আমাকে ওখানে কমেন্ট করে জানায় যে তোমার বাবার নাম্বারে ফোন দিছিলাম, তা তোমার ছোটমা তো বলে যে ওরা আমাকে লেভেলে না।
হুম হুম হুম
তা আমাদের লেভেল দরকার নেই, আমরা আমার বাপ তো রিক্সা চালাইতো, কপাল ধরে কণ্ঠশিল্পী হয়ে গেছে, এখন আমরা নাই কণ্ঠশিল্পীর ছেলে হতে পারলাম না, কিন্তু সেই রিক্সা আকবরের ছেলে তো আমাদেরকে বঞ্চিত করতে পারবে না।
হুম হুম হুম
আর আপনারা যারা যাদের মনে মনে করেন যে দ্বিধাদ্বন্দ্ব থেকে যায়, এরা কি আদেও সত্যিই কি আকবরের ছেলে, তারা আসবেন আমার বাপের এই ভিটেই, আমার বাপের ভিটে এসে আমাদের বিষয়ে খোঁজ নেবেন সবাই, আপনাদের সবাই দাওয়াত থাকলো, হ্যাঁ সবাই আসবেন, সবাই আসবেন আমার বাড়ি বেড়াতে।
হুম হুম অবশ্যই দাওয়াত, আপনারা সবাই দেখে যাবেন কারবালাতে ওনার কবরস্থান, কবর জিয়ারত করবেন, এখানে এসে এক কাপ চা খেয়ে যাবেন, সমস্যা কি, ভাইয়ের সাথে দেখা করে যাবেন। হুম
আর যারা আমার মার পাশে দাঁড়াতে চান তাদের জন্য আমি বলতেছি, আবারও আমার মোবাইল নাম্বারটা বলতেছি, 01774 47 27 37, 01774 47 27 37।
হুম হুম আবার বলুন। হুম বিকাশ পার্সোনাল নাম্বার।
জি, বিকাশ পার্সোনাল। যারা আমার মার পাশে দাঁড়াইতে চান তারা অবশ্যই, আর যারা দাঁড়াবেন না এরম সবার তো সামর্থ্য থাকে না, যারা পারলেন না তারা একটু jakir forhad ভাইয়ের এই ভিডিওটা, আমাদের এই ভিডিওটা সবাই শেয়ার, লাইক, কমেন্ট করে শেয়ার করবেন।
হুম
আর আমার মার জন্য সবাই দোয়া করবেন, আব্বুর জন্যও সবাই দোয়া করবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন।
হুম হুম আচ্ছা, এখন একটা বিষয় যেটা হচ্ছে যে এত মানে কতদিন গ্যাপ আপনাদের ছোট মার সাথে যোগাযোগ করেন, আজকে কতদিন, আমাকে যদি একটু বলতেন।
আব্বু মারা গেছিল, ওই লাশ নিয়ে আসছিল, আর তারপরে মনে করেন যে সপ্তাহখানিক পরে আব্বুর ওই ডেথ সার্টিফিকেট এগুলো লাগবে, ওই প্রধানমন্ত্রী যে টাকাগুলো দিছিল বা এদিক ওইদিক থেকে ব্যাংকে আব্বুর এদিক ওইদিক থেকে যে টাকা আসে, আমেরিকা থেকেও অনেকে সাহায্য করছিল, তার ভিতরে একজনের কথা না বললেই নয়, এস রহমান জাদুকর, উনি একজন জাদু শিল্পী, উনার বাড়ি হচ্ছে দক্ষিণে সাতক্ষীরা, আমার দাদা বাড়ির অঞ্চলে।
হুম হুম
ওনার বাসায়ও আমরা গিয়েছি, ওনার সাথে আব্বুর এখানে খানা করার জন্য আমাদের এখানে টাকাও দিছিল, ডিপজল চাচু দিছিল টাকা, হানিফ সংকেত চাচু দিছিল, তা বাদেও বিভিন্ন জায়গার থেকে মনে করেন যে টাকা নিছে। এবং কি ওই এস রহমান আঙ্কেলও ভালো ক্যাশ পাতি আমার ছোটমাদের দিছে, তারা ওই সব টাকা পয়সা নিয়ে কি করেছে আমরা জানি না। এখানে আমারে আইসে আমার ছোট মা আমাকে ৬৭,০০০ টাকা দিছিল, ৬৭ না ৭৭, শিল্পীবু কত দিল? ওই ৮৭,০০০ টাকা আমি পাইছিলাম আমার হাতে। সেই টাকা দিয়ে আমি এখানে আমার পুরো গ্রামের সবাইকে দাওয়াত করে আব্বুর নামে একটা মিলাদ করছিলাম, খানা করে দিছিলাম। তা বাদে আমরা আর কোনো কিছুই আমরা সেখান থেকে পাইনি, আর আমাদের প্রয়োজনও নেই, এতদিন প্রয়োজন ছিল না। এখন আমার মাটার জন্য আমরা কিছু করতে পারতেছি না, সেই সুবাদে আপনাদের সামনে আমাদের দাঁড়ানো। যেহেতু আল্লাহ পাক jakir forhad ভাইরে আমাদের কাছে নিয়ে আসতে, কারণ কোনো মিডিয়ায় কখনো আমাদের খোঁজ নিনি, আর আমরা কোনো সময় চাই না যে টাকা পয়সা দিয়ে আমরা কোনো সময় মিডিয়ার কাছে যাবো না, মিডিয়া আমাদের কাছে আসুক, আমরা এইভাবেও কোনো সময় গ্রহণ করি না যে আমরা সাহায্য চাওয়ার জন্য আমাদের কাছে আসুক। এই আল্লাহ পাকের ইয়েতে যেরকম jakir forhad ভাই আসতে, মিডিয়া যদি এইভাবেও আসে, আর যার যা ভালো লাগে যেভাবে করতে চাই।
সবচেয়ে দুঃখজনক কি আমি ভাইয়ের সাথে অ্যাড করতে চাই যে ওনাদের স্বীকৃতিটাই তো ছিল না।
জি
আকবরের প্রথম স্ত্রী, আকবরের ছেলে আছে, এগুলাও অনেকে জানতোই না, খুব কম মিডিয়া প্রচার হয়েছে এটা, আমার মনে হয় খুব কম, কেউই জানতো না।
জি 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 জি
তো এইটা আসলে আমি মনে করি টাকা পয়সার ব্যাপারটা হচ্ছে তিন বাড়ি পিছের কথা, কিন্তু মেইন হচ্ছে যে কি ওনাদেরকে একটু আপনারা হাইলাইটস করবেন যে আকবর সাহেবের শুধু স্ত্রী একজন না, দুই স্ত্রী দুই সংসার, ছেলে আছে, এগুলা কেন জানি সবাই এগুলা হাইড করে, এটা বুঝলাম না, এটা কিন্তু উচিত না।
জি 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 জি।
আপনারা আসবেন।
কারণ আমার বাবার আমরা তিনটে সন্তান, তিনটে সন্তানের কথাই তো বলতে হবে।
হ্যাঁ, আমি আগেও জানতাম, আমি ভিডিও করার আগ পর্যন্ত জানতাম যে আকবর সাহেবের একটা মেয়ে শুধু, বিশ্বাস করেন। আমি পরবর্তীতে একটু রিসার্চ করার পর জানলাম যে
জি, এই যে আপনি যেরকম আসছেন, আমিও সেটাই বলতে চাচ্ছি যে আমার বাবার ভক্ত যারা আছেন, যারা ভালোবাসার প্রকৃত, আমার বাপকে অনেক ভালোবাসে, কারণ আমি আমার বাবার সাথে অনেক প্রোগ্রামে গেছি।
হুম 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 হুম
তার ভিতরে ওই আপনার ঝিনাইদহ কালী, এই আপনার সাতক্ষীরা কালীগঞ্জে ধুলিয়াপুর গ্রাম আছে, ওই ধুলিয়াপুর গ্রামে আমি আব্বুর সাথে এই অসুস্থ অবস্থায় একটা প্রোগ্রামে গেছিলাম।
কালীগঞ্জ, হ্যাঁ, হুম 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 হুম
তা ওখানে না হলেও আপনার 80 থেকে 90 হাজার দর্শক।
একত্রিত হয়েছে।
হ্যাঁ, সবাই মোবাইলের লাইট অন করে, আব্বু বলতেছে আপনারা যারা আমারে ভালোবাসেন সবাই একটু মোবাইলের লাইটটা অন করে একটু উপরে করেন।
হ্যাঁ হ্যাঁ,
তা আসলে ও কথা বলার মতো না, এত দর্শক আমি আমার জীবনে, আমি আমার বাবাকে অনেক ভালোবাসি।
না অনেক ওনার অনেক ভক্ত, এবং উনি, আমি এরকম আমার দেখার সৌভাগ্য হয়েছে ইউটিউবের কল্যাণে হোক, যে উনি যে ইউরোপ যে প্রোগ্রামগুলো হতো বা
জি জি জি। আব্বু আমেরিকাতে গেছে, অস্ট্রেলিয়াতে গেছে, লন্ডনে গেছে।
হ্যাঁ আমেরিকাতে ইউরোপে, ওনার ওখানে কিন্তু আকবরের গান শোনার জন্য, আকবর সাহেবের গান শোনার জন্য পাগলের মতো, মানে এবং গানের সাথে দর্শকরা নাচ করতো, বা উনি যেরকম গাইছে তারাও গাইতো, যেমন হাত পাখার বাতাসে গানের সাথে অন্যরাও মানে মানে যে কতটুকু ভালোবাসা।
জি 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 জি। আব্বুরে বাইরে অনেকে ভালোবাসে, তার ভিতরে আপনার 2006 সালে যে যখন আপনার আমেরিকাতে গেছিল, ওখানে একজন আঙ্কেল ছিল হিটু সাহেব, উনি আব্বুকে ফ্ল্যাট বাড়ি এবং হচ্ছে আব্বুর একটা আচ্ছা আকবর তুমি তো সারা জীবন গান বাজনা করে খাতে পারবে না, তা তোমার তো একটা ব্যবসা বাণিজ্য, তা তোমার আমি ওই একটা ফ্ল্যাট বাড়ি কিনে দেবো ঢাকায়, আর হচ্ছে তুমি একটা রেস্টুরেন্ট করার জন্য আমি টাকা দেবো, তুমি হচ্ছে কি কিভাবে কি, তা ওইটা ওই আব্বু আবার এই দ্বিতীয় বিয়ে করার পরে কিভাবে কি হয়ে গেছে ওইটা আর আমরা জানি না।
হুম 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 হুম
তাই এর আমু ভালোবাসতো, তা দিক আর না দিক তারপরেও সে যে দিত, অবশ্যই দিত, কিন্তু যে কোনো কারণবশত।
হুম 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 বলছে সেটা তো অনেক না, আমি তো এমনও দেখছি আমার ভিডিওতে আপনি কমেন্টে দেখবেন অনেকেই আমার কাছে নাম্বার চাইছে, ইমেল করছে পর্যন্ত, আমেরিকা থেকে আমার কাছে ইমেল করছে যে এই জন্য আমি কিন্তু মূলত আসছি যে আকবর প্লিজ আকবর সাহেবের একটা বিকাশ নাম্বার, ফ্যামিলির বিকাশ নাম্বার দেন, আমরা টাকা দিব।
জি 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 কারণ আমার বাবার ভক্ত আছে আমেরিকা। জি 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 জি
আমার কাছে অনেকে ইমেলও করছে, তা আমি কোথা থেকে দিব, আপনারা যেহেতু দেন না, আমি তো নিজ থেকে দিতে পারি না।
জি জি জি।
সেজন্য আমি সেই টাকা থেকে আবার আপনাদের বাড়িতে আমি আসলাম। আমি চাইলাম যে আমার মাত্র যে আপনাদের একটু উপকার হয়।
আমরা আমাদের বিকাশে দেওয়াও বিষয় না, আমাদের কথা হচ্ছে আপনারা আসবেন আমাদের বাসায়, আপনারা দেখেন, আপনারাই নিজেরাই আপনাদের হিসেবে আপনারাই ট্রিটমেন্ট করান। আমার মাটা একটু ভালো থাকলে আমরাও একটু ভালো থাকবো, আমার বাপের আত্মাটাও ভালো থাকবে।
অবশ্যই অবশ্যই।
আমরা এটাই চাই।
আর ছোট মা ছোট বোনের জন্য কি বক্তব্য আপনার, তাদের জন্য কি?
তারা কি করলো না করলো এটা নিয়ে আমি কোনো সময় ভাবি না। আমি চাই, আমি আমার বাপ মারা যাওয়ার 2 মাস মতন আগে আইসে আমার কাছে প্রায় 1 মাস ছিল। আমার বাবা ওই খোঁচাই খোঁচাই ওদের বিষয়ে বলতো যে কি তুমি কি কি করতে চাও তুমি। আমি বলতাম, আমার একদিন যে কোনো কায়দায় আমারে বলতেছে ছোট ভাই আর ছোট বোনের কথা। তখন আমি আমার বাপরে বললাম যে আমি ওদের কোনোদিন খুলব, আমি ওদের দেখে রাখবো। আমার
আপনার মানে আপনার ভালোবাসার দরজা খোলা।
আব্বু আমাকে জড়াই ধরে কেঁদে দিছিল, আমার তুই টেনশন মুক্ত।
ইমোশনাল হয়ে গেছে।
আমরা পারিনি সবসময়। এখন আব্বুর কথা মনে পড়লে আমরা আর ঠিক থাকতে পারি না।
আপনার আব্বুর দুইটা গানের লাইন আপনার যদি মনে পড়ে একটু যদি গাইতেন, সবাই তো কম বেশি স্মরণ করছে। আপনার ফুফু গাইলো, ভাই ছোট ভাই গাইলো।
দিয়েছ যে কষ্ট আমায়, সে ব্যথায় মন পুড়ে যায়। দিয়েছ যে কষ্ট আমায়, সে ব্যথায় মন পুড়ে যায়। আশা নেই, ভাষা নেই, পোড়া মন কাঁদে বেদনায়। দিয়েছ যে কষ্ট আমায়, সে ব্যথায় মন পুড়ে যায়। কোথায় আছি, কেমন আছি, দেখলে না তুমি এসে কাছে। প্রাণ ছাড়া যেন পড়ে আছি এভাবে কি মানুষ বাঁচে, আশা নেই ভাষা নেই, পোড়া মন কাঁদে বেদনায়, দিয়েছ যে কষ্ট আমায়, সে ব্যথায় মন পুড়ে যায়।
সালাম আলাইকুম। আচ্ছা, নিয়ে আসো কোনো বাইরে।
ঘরে তো অন্ধকার, চলেন বাইরে।
উনি এখন এ করতে পারে না তো ভিউয়ার্স, হাঁটা চলা উঠছে, পড়ে ব্যথা পাইছে। চেয়ার নিয়ে একটু। ভিউয়ার্স, আমি এখন সরাসরি আকবর সাহেবের প্রথম স্ত্রীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচি।
ওয়ালাইকুম আসসালাম।
চাচি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, পড়ে যে এই পাটা লেগে আমি পা জ্বালায় হাঁটতে পারছি না।
আচ্ছা, এটা তো মানে আমি ভিডিও করে যাওয়ার পরের ঘটনা না?
পড়েছে, হ্যাঁ, এটা পড়ে যাওয়ার আগে তো বেরমিশে করে হলো, এখন পড়ে যাবে মানে সেই পা হাত জ্বালায় হাঁটতে পারছি না। আগে তো একটু হাঁটতে পারছিলাম, এখন আমি হাঁটতে।
তো ভিউয়ার্স, আজকে যে ব্লগ করলাম যশোর সুজলপুরের আকবর সাহেবের বাড়িতে আকবর সাহেবের বড় ছেলের সাক্ষাৎকার, আশা করি আপনার কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব jakir forhad vlog channel. নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হবো। সবাইকে ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকে যে ব্লগ করলাম যশোর সুজলপুরের আকবর সাহেবের বাড়িতে আকবর সাহেবের বড় ছেলের সাক্ষাৎকার, আশা করি আপনার কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব jakir forhad vlog channel. নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হবো। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।